ক্লাসে ছিলাম, তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই। যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতেছিল যে এগুলো এগুলো পড়ো। হঠাৎ করে সে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে, আর মিস কানে সবাই কান ধরে ফেলছে। মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে। পরে এবার মিস বলে যে কি হয়েছে, আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বা এরকম কিছু পড়ছে।
প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে? বলে ক্যান্টিনের সামনে। তখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, যেখানে আমার বোন বসতো ওইখানেই প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি ক্লাসে ছিলাম, আমার বোনদের ছুটি হয় 1টা বাজে, আর আমার ছুটি হয়েছে 1:40-এ।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা।
আজকে কত মায়ের বুক যে খালি হয়েছে, আজকে কত বাবার বুক যে খালি হয়েছে। আজকে এই ঘটনা দেখে এমন কোনো মানুষ নাই যাতে চোখের পানি না পড়ে। কত স্বজনদের কান্নার আহাজারি চলতেছে মেডিকেলগুলাতে। কত ছোট ছোট বাচ্চাগুলো যে আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রিয় দর্শক, উত্তরা যে ঘটনাটি ঘটে গেল বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজে, সেটা আঘাত আনে। স্কুল ছুটি হওয়ার সময় সেই ঘটনাটি ঘটে যায়। কত শিশু বাচ্চাগুলো তারা সকালবেলা বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে কত খুশি মনে স্কুলে আসে, তারা আর বাড়িতে ফিরে নাই। প্রিয় দর্শক, মেডিকেলগুলাতে কত কান্নার আহাজারি স্বজনদের, এগুলা দেখলেই চোখে দিয়ে পানি চলে আসে। প্রিয় দর্শক, আমি কয়েকটা ভিডিও দেখাবো, বেঁচে ফিরে যে কথাগুলা বলেছেন সেই বাচ্চাটা এবং সেই ঘটনা কিছু শিক্ষার্থীরা দেখেছে, কিভাবে বিমানটা বিধ্বস্ত হয়ে কিভাবে সেই স্কুলের ভবনে আঘাত আনে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখেন, কথাগুলা শুনে দেখেন, আপনার চোখে দিয়েও পানি আসবে। অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবেন এবং রিকোয়েস্ট করছি তাদের জন্যে দোয়া করবেন। কত বাচ্চা মারা গেল, যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। এবং যারা আহত হয়ে মেডিকেলে ভর্তি আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ দান করেন। চলেন আমরা কয়েকটা ভিডিও দেখে আসি।
তো ওটার মধ্যে অনেক টিচার, আয়া, মামারা থাকে, ওদের অনেক ক্ষতি হয়েছে, অনেকে আহত, আবার অনেকে নিহত হয়েছে। বাট সাথে সাথে ফায়ার সার্ভিস হেল্প করছে, যায় পানি দিয়ে একদম বাচ্চাদেরকে বের করে আনা, অনেকে ট্রাই করছে। আর যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন, আবার পুরা অনেক অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না, বাগানের মতো, ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে, ওইটা মোটামুটি একটা ছোট জায়গা। ক্লাস হচ্ছে 2 থেকে 8 পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে। ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে, তাই না? হ্যাঁ, বাচ্চাদের হোস্টেলও আছে। তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে।
হতাহত কেমন হয়েছে বলে মনে হচ্ছে?
কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ওই ভাইয়াটা বলছে যে অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। আর আমি তো বাসায় ছিলাম, ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি। তো আমার বড় বোন যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে, ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে, ওরা ওইখান থেকে জানাইছে প্রায় 30টারও অধিক স্টুডেন্ট মারা গেছে, 30 জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে। আরও টিচাররাও আহত হয়েছে, খালারাও আহত হয়েছে, যারা যারা ওইখানে কাজ করে। হ্যাঁ, গার্ডিয়ানরাও আহত হয়েছিল।
এই অ্যাম্বুলেন্সে করে, হ্যাঁ, এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার, আসলে রক্ত দিবেন। তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে, পুলিশের গাড়ি এসেছে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে। সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে 3 থেকে 4 জন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে। এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত। তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন, কি দেখছেন। এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, তাদের সহকর্মীরা আসছেন, অতিথিরা আসছেন। তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন, এমন দৃশ্যও আমরা আসলে এখানে দেখেছি। তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা, তেমন কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই সময় আসলে ক্যাম্পাসেই তো অবস্থান করছিলেন, একটু যদি জানতে চাই।
পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় 30 জনের মতো স্টুডেন্ট মারা গেছে।
তাছাড়া এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় 35 থেকে 36টার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি অনেক রোগী গেছিল।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন।
পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওই পাশে কিছু 7-8 এর ছেলেমেয়েরা পড়তো, ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে, সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে। ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে, 7-8 এর ছেলেরা তো ভয় দৌড় দিতে গেছিল, আগুনের উপর অনেকে গা লাল হয়ে গেছে, অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে, তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে। আমাদের লর্ড মিস বলতেছে যে তো আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে, আমরা ভাবছি যে মিস যেটা বলছে এটাই ঠিক, আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি, আমি বলছি আগুন নিভে গেছে, ধোঁয়া উঠতেছে। আমরা এবারে গেছি, গ্যাস ছড়ে দিছিল, পরে মিস একজনের গায়ে পড়ে গেছে, আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে, পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে। আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি। আর পরে বারান্দার যে গ্রিল, কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে, তারপর কিছু আর্মি লোক আসছে, এসে ওরা গ্রিল ভাঙছে। ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে, গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাই দিয়েছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায়। পরে 7-8 জন মিলে নামাইছে, কিছু আর্মি লোক মানে চারপাশে ছিল, আমাকে আস্তে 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 করে নামাইছে। পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে কোলে করে নিয়ে গেছে, পরে একটি রিক্সায় করে লুবানা নিয়ে আসছে। হ্যাঁ, আমি বাইজিদকে দেখছি, আলবিরাকে দেখছি, মেহরিনকে দেখছি, তাসমিয়াকে দেখছি। আর
তো আমি যখন ক্লাসে উপস্থিত ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে, অনেক জোরে একটা আওয়াজ হয়েছে। পরে আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিছি, দেখি প্রত্যেকটা ছেলে মেয়ে দৌড় দিতেছে। পরে আমি বলতেছি কেন দৌড় দিতেছে, বলে প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে, পরে বলে ক্যান্টিনের সামনে। এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনে তো আমার বোনের কি স্কুল, ওর কি হয়েছে? পরে আমি দৌড় দিছি, আমি দৌড় মারে দেখি আমার বোন যেখানে বসে আছে, ওই মানে যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি পাগলের মতো খুঁজতেছি আমার বোনকে, আর বোনকে পাচ্ছি না আমি। পরে দুয়ার আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়িয়ে আছে, ওর মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে, প্লাস ওর হাত পা সব ফোসা ফুটে গেছে। প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে, অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে, গেটের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে, অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে, কেউ নর্মালি মারা যায় নাই, প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গার্ডিয়ান এভাবে মারা গেছে। তখন আমি আমার কি যে বোনকে নিয়ে আমি লুবানাতে যাই, তখন তারা স্যালাইন দেয়, তারপর স্যালাইন তারপরে একটা মানে একটা নার্স তো সরি একটা ডাক্তার নাম হচ্ছিল ফারজানা, উনি আমাকে 2000 টাকা দিছে, উনি আমাকে চিনেও না, উনি আমাকে 2000 টাকা দিয়ে বলছে ধরো আব্বু, উনি আমাকে জড়া ধরে কান্না শুরু করছে, আব্বু ধরো তুমি তোমার বোনকে নিয়ে যাও, যত যা লাগে নাও। উনি এত একজন ভালো মানুষ, উনি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিছে। তারপর আমি ওই অ্যাম্বুলেন্সে করে আমি আমার বোনকে নিয়ে আসছি, তখন এখান থেকে তখন তারা আমাদের ট্রিটমেন্ট করে, তারপর ট্রিটমেন্ট করে আমাদের কোর্টে টানে।
দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে দেন, অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, যারা আহত হয়েছে, যারা মেডিকেলে ভর্তি হয়েছে, অবশ্যই তাদেরকে দেখতে যাবেন। অবশ্যই যাদের রক্তের প্রয়োজন অবশ্যই রক্ত দিয়ে সাহায্য করবেন। প্রিয় দর্শক।
যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে। আমি এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।